আজকে তোমাদের কিছু সেট ডেফিনিশন বলবো। আমি ভুলে গেছিলাম তোমাদের বলতে কয়েকটা, ওগুলো আজকে বলবো আজকে। প্রথমে আমাদের আছে হচ্ছে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট বলে বাংলায়, ইউনিভার্সাল সেট। ধরো কোনো একটা ফাংশন সেট এ আছে, যাতে আছে x such x belongs to Z such that 0 x is less than greater than equal 0 R less than equal 10। B দেওয়া আছে x belongs to Z such that x greater than equal minus 10 less than 0। তার C বলা আছে আবার x belongs to Z such that minus x less than equal 10 greater than equal minus 10 less than equal 10। তাহলে এখানে C A এবং B এর জন্য ইউনিভার্সাল সেট হবে, কারণ এখানে C এর মধ্যে এও আছে বিও আছে, দুইটা এখানে C equal A union B, সেজন্য। ওকে, সি এখানে ইউনিভার্সাল সেট এ আর বি এর জন্য, মানে এ আর বি দুইটা সেটকেই ধরতেছে সি, সেজন্য এই সি আমাদের ইউনিভার্সাল সেট। ছবি দেখাইলে ব্যাপারটা হয় এরকম, এটা বি আর এটা এ আর পুরাটাই সি। ওকে, এটা হচ্ছে ইউনিভার্সাল সেট। তারপরে আসি আমরা সাবসেট। সাবসেট কাকে বলে? আগের উদাহরণে এ ছিল সাবসেট অফ সি, বি ছিল সাবসেট অফ সি। কারণ ওয়েন চিত্র দিয়ে দেখাই, এটা ছিল বি, এটা ছিল এ, এটা সি, পুরাটাই। সি এর মধ্যে বিও আছে আবার এও আছে। হ্যাঁ, বি এ যেহেতু আছে সেরকম বি সাবসেট সি এর, আর এ যেহেতু আছে সেরকম এ সাবসেট সি। আর সাবসেট আমরা দেখাই এ চিহ্নটা দিয়ে, এটা হচ্ছে সাবসেট চিহ্ন, সাবসেট সিম্বল। তারপর আবার আছে প্রপার সাবসেট। প্রপার সাবসেট আগের উদাহরণে A proper subset of C, B O proper subset of C, কারণ এখানে সি ইকুয়াল এ না বা সি ইকুয়াল বি না। ওকে, এখানে C not equal A, C not equal B, যদি ইকুয়াল হইতো তাহলে ওটা প্রপার সাবসেট হইতো না। আগে এখন হ্যাঁ, এখন সেটের সমান হয় কখন? সেট সমান হয় কখন? যখন দুইটা সেটের A is subset of B, আবার বি সাবসেট অফ এ লেখা যায়, তখন এ ইকুয়াল বি। ওকে, এটা হচ্ছে সেটের সমতা। তারপর আছে হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট, ফাঁকা সেটকে আমরা দেখাই হচ্ছে এটা দিয়ে, এটা হচ্ছে এটা বা এটা হচ্ছে ফাঁকা সেট, মানে কোনো উপাদান নাই সেটে। এখন পূরক সেট আছে একটা, পূরক সেট বা কমপ্লিমেন্টারি সেট। যদি সার্বিক সেট you হয় আর কোনো সেট এ থাকে, তাহলে এর কমপ্লিমেন্টারি সেট এসি হবে ইউ বাদ এ। ওকে, এটা ছিল সেটের কয়েকটা ডেফিনিশন। তাহলে আজকে এই পর্যন্ত, সামনে আরো দেখাবো। আল্লাহ হাফেজ।